বাঁশির সুর শুনিয়ে খালে বিলে হাঁসের পোকামাকড় ও প্রাকৃতিক খাদ্য খাওয়ানো অভ্যাস করেছেন মিন্টু। এইভাবে ভ্রাম্যমাণ হাঁস পালন করে রীতিমতো ভাইরাল সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার বোয়ালিয়া গ্রামের মিন্টু। সেই খামারই এবার আকৃষ্ট করেছে নাসার বিজ্ঞানী ডক্টর মশিউর রহমানের মতো একজন বিশেষ ব্যক্তিকে। বিশ্ববিখ্যাত মহাকাশ গবেষণা সংস্থা নাসার এই বিজ্ঞানী সম্প্রতি চমকপ্রদ এই ভ্রাম্যমাণ খামারের খবর শুনে নিজেই চলে এলেন সরজমিনে দেখতে। নাসার ডিপ স্পেস কমিউনিকেশন বিজ্ঞানী ডক্টর মশিউর রহমান বহু বছর ধরে যুক্তরাষ্ট্রে ওয়্যারলেস কমিউনিকেশন প্রযুক্তি নিয়ে কাজ করে আসছেন। তার ওয়্যারলেস প্রযুক্তির উপর রয়েছে বিভিন্ন গবেষণা ও উদ্ভাবন। হাঁস খামারের উদ্যোক্তা মিন্টু গত 2 বছর ধরে খালে ও বিলের পোকামাকড় ও প্রাকৃতিক খাদ্য খাওয়ায় ভ্রাম্যমাণভাবে হাঁস পালন করে কাজ করছেন।
আজকে আমার এই ছোট্ট খামারটা হাঁস পালন করা দেখার জন্য সেই আমেরিকার থেকে নাসা বৈজ্ঞানিক ডাক্তার মশিউর রহমান তিনি আমাদের মাঝে আসছে। তা আমি আজকের এই মানে এত পরিমাণে খুশি হয়েছি যে তেনারা আমার মাঝে আসছে, আর এই খামারটা যেন আমি বড় আগুয়ে নিয়ে যেতে পারি, এখানে যেন দু দশজনের কর্মসংস্থান করতে পারি, আমি যদি সহযোগিতা পাই।
তার উদ্ভাবনী এই পদ্ধতি হাঁসের উৎপাদন ও ডিমের পরিমাণ বেড়েছে অনেক গুণ। ডক্টর মশিউর রহমান বলেন, মিন্টুর মতো উদ্যমী উদ্যোক্তাদের সহযোগিতা করতে পারলে বাংলাদেশের গ্রামেও তৈরি হতে পারে নতুন সম্ভাবনা।
এটা শুধু মিন্টুর না, এটা জাতির দায়িত্ব। এবং আমি যেহেতু আমি বাংলাদেশে থাকি না, কিন্তু আমার একটা মোরাল একটা দায়িত্ব আছে এখানে দেশকে দেওয়ার, আমার একটা দায়িত্ব। সুতরাং সেইখান থেকে আমি আসতে চাচ্ছি ওর সাথে পার্টনারশিপ করার জন্য। এবং যারা আসতে চায়, আমি জানি এখানে থানা ডিপার্টমেন্টে কোনো আছে, কেউ আছে এখানে? সো আমি want to talk to him. দরকার করলে আমি ডিস্ট্রিক্ট লেভেলে কথা বলতে পারি, মিনিস্ট্রি লেভেলে কথা বলতে পারি, কারণ এই খাতটা বাংলাদেশকে সংরক্ষণ করতে হলে এটাকে উন্নত করতে হবে, এইটাই মেন। এইগুলো হাঁস তো মানে নমুনা মাত্র, বাট আরও অনেক কিছু এই মডেলে করা যেতে পারে।
নাসার বিজ্ঞানী ডক্টর মশিউর রহমানের আগমনে হাঁসখামারি মিন্টু রহমানের পাশাপাশি এলাকাবাসীও আনন্দিত, কারণ এই খামার এখন শুধু মিন্টুর আয়ের উৎস নয়, বরং অনেক বেকার যুবকের জন্য নতুন দিগন্ত খুলে দিয়েছে।
এই যে আমাদের এলাকায় এই যে মিন্টু ভাইয়া যে উদ্যোগটা নিয়েছে, এটা হচ্ছে অনেক একটা ভালো কাজ। সরকারি চাকরির পিছনে না ছুটে ওনার কাজ দেখে আমরা অনেকে আগ্রহী যে এরকম কাজের উদ্যোগ নেওয়া যেতে পারে। এই উদ্যোগটা এমনকি আমার হাজব্যান্ডও নিয়েছে, সে চাকরির পিছনে না ছুটে সে একটা ফার্ম করছে বাসায়।
আপনাদের মিডিয়ার মাধ্যমে গোটা বাংলাদেশকে আমি জানাতে চাই, যারা বেকার যুবক আছে, মিন্টুকে দেখেন, সে ছোট্ট পরিসরে আজকের সম্প্রসার করেছে, বাংলাদেশের অর্থায়নে অনেক উপকার রাখতেছে। সেই জন্য আমি স্থানীয়ভাবে যারা প্রশাসন তাদেরকে বলবো তার পাশে দাঁড়ানোর জন্য, যাতে সে ঋণ পাইতে পারে, এই প্রতিষ্ঠান, এই ফার্ম যাতে আরও বড় করতে পারে।
মিন্টু মিয়ার হাঁসের খামার দেখলাম, সত্যি অনুপ্রেরণাদায়ক। আসলে এইভাবে অনেক বেকার সমস্যাও সমাধান হবে আমার মনে হয়।
যাতে আল্লাহর রহমতে আমার ছেলে যাতে একটু কোনো একটা অনুদান পায়, তার জন্য আমার ছেলে একটু এর থেকে একটু বড় হবে, খামারটা যেন ভালো করে করতে পারে আমার ছেলে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এই মিন্টুর হাঁসের খামার আজ এক বিশেষ অধ্যায়ের সাক্ষী। নাসার বিজ্ঞানী এই সফর হয়তো মিন্টু সহ আরো অনেকের জন্য হবে অনুপ্রেরণার উৎস। দেশের কৃষি ও প্রাণী সম্পদ খাতে উদ্যমী উদ্যোক্তা মিন্টুর খামারকে পার্টনারশিপের মাধ্যমে বৃহৎ পরিসরে গড়ে তুলবেন বলে উৎসাহ দিয়ে ডক্টর মশিউর রহমান তার সমর্থন জানান। তবে নাসা বিজ্ঞানীর এই ধরনের উদ্যোগ বাংলাদেশকে আরো এগিয়ে নিয়ে যেতে পারে বলছেন বিশেষজ্ঞরা। Faruk Hossain Raj, Bangla Vision Digital, 7।